আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকেও রান্না বাড়াই যে শুরু করে দিলাম। আর কিতা রান্না বাড়া করাম লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে রান্না করাম লাল মোরগ, শক্ত মোরগ যেটা। তো শক্ত মোরগ দিয়া আর আলু দিয়ে জোল করবো, রান্না করবো, আর সাথে একটা ডাইল। আজকে এগুলো রান্না করবো, আর তেমন কিছু না, মাছ রান্না করতাম না, তারপরও কিছু রান্না করা আছে। তো এগুলা দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়ে যাব। তো দেখতে পারো আমার রান্নাটা শুরু করে দিছি। তো প্রথমে চিকেনটা রান্না করলাম, এই যে মশলাপাতি রেডি করে লাইছি। আমার পেঁয়াজ, রসুন, আদা, এইগুলা গরম মশলা সব দিয়ে একটা মশলা বানাইলাম। আর এখন চিকেনটা দিলাইলাম, দিয়ে এখন বালা করে চিকেনটা দিয়ে আমার মিক্স করে চিকেনটা কষাইমু। আর বাকি মশলাটা চিকেনটা কষানোর পরে দিব। আর আলু প্রথমে মশলা আর মাংসটা কষাই লাইমু। আর রমাদান আসতেছে, সবাই রমাদান মোবারক। চিকেনটা রান্নার লাগে দিলাইলাম। এখন ডাইল নিলাম, ডাইলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লাইমু, পরিষ্কার করে রান্নার লাগে দিলাইমু। ডালটা দই নিলাম, দইয়া যে পরিমাণ মতন পানি নিলাম, আর দুইটা তেজপাতা আর কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, লবণ আর হলুদ দিয়া ডাইকা রান্নার লাগে দিলাম। আর বাকি এটা ডালটা ফোটার পরে দিব। তো আমার চিকেনটা একটু ভালো করে নাইরা চাইরা দিই, দেখতে পারা কত পানি বাইর হয়েছে। তো মাঝখানে আমি আরও দুই একবার নাড়াচাড়া কইরা দিছি। এখন দিলাম বাকি মশলাটা, এই যে হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া জিরা আর মিক্স কারি পাউডার। এই মশলা দিয়ে আজকে রান্না করবো, আর কোনো মশলা দিতাম না। তো ভালো করে নাইরা চাইরা চিকেনটা আরও কিছুক্ষণ কষাই লিমু মশলা দিয়ে, মশলাটারও কাঁচা গন্ধ যাইব কি। তো এখন দিলাইমু আলু, আলুটা দিয়া আর কিছুক্ষণ নাড়াচাড়া কইরা কষাই লাইমু। আর পরে দিলাইমু পরিমাণ মতন পানি, যাতে আলু আর মাংসটা ভালো করে সিদ্ধ হয়। আর তারপর কিছুক্ষণ রান্নার পরে আমার চিকেনটা হয়ে যাইব।
তো এখন দিলাইমু পরিমাণ মতন পানি, গরম পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করে লাইমু। তো দেখি আমার ডালটাও ফুটে গেছে, ধনে পাতা দিলাইলাম আর দিলাইলাম রসুনের ফোড়ন। তো ডালটাও আমার হয়ে গেছে। বাচ্চারা অসুস্থ, গতকাল তো কিছু খাইরা না, তো এখন বলছে যে গ্রেপস খাইব, তাদের বাবাকে দিয়ে আনাইলাম এগুলা।